Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। প্রথমেই আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এত দেরিতে ভিডিও পোস্ট করার জন্য। নেটওয়ার্কের প্রবলেম থাকার জন্য সঠিক সময় কিন্তু আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি, সেজন্য একটু দেরি হয়েছে। আজকে আমি বানাতে চলেছি ঢ্যাঁড়সের একটা দারুণ স্বাদের রেসিপি। এই অসহ্য গরমে এরকম একটা রেসিপি যদি খাওয়ার পাতে থাকে তাহলে কিন্তু দারুণভাবে খাওয়াটা জমে যায় দুপুরের। তাহলে চলুন আজকে আমি কোন রেসিপিটা বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আজকে রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি চলুন তাহলে দেখে নেওয়া যাক।
এই রেসিপিটা বানানোর জন্য এখানে দেখুন আমি বেশ কিছুটা পরিমাণ ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। এবার এই ঢ্যাঁড়সগুলোর মাথার এবং পেছনের দিকটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে এইভাবে ছোট ছোট সাইজ করে আমি কেটে নিচ্ছি। সমস্তগুলো আমি এইভাবেই কেটে নিয়ে আপনাদের সামনে আবার ফিরে আসছি। ঢ্যাঁড়সগুলো আমি কেটে নিয়ে চলে এসেছি সমস্তগুলো। এখানে আপনাদের একটা কথা বলে রাখি, আমি কিন্তু ঢ্যাঁড়সগুলোকে কাটার আগেই ধুয়ে নিয়েছিলাম, একদম ধুয়ে নিয়ে তারপরেই কেটেছি। আর এখানে দেখুন ঢ্যাঁড়সগুলো একটু আমি ছোট ছোট করে কেটেছি, আপনারা চাইলে কিন্তু বড় বড় করেও কেটে নিতে পারেন। এবার অপরদিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। রেসিপিটা আজকে আমি সর্ষের তেলেই করছি, আর আপনারা জানেন আমি কিন্তু খুব কম তেলেই রেসিপি করি, যেটা শরীরের জন্য খুবই হেলদি। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দেব আমি পাঁচ ফোড়ন হাফ টিস্পুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কালো সর্ষে। এবার এই উপকরণগুলোকে ভালো করে আমি পনেরো সেকেন্ড মতো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো। এখানে বলে রাখি, ঢ্যাঁড়সগুলো আলাদাভাবে ঢাকা দিয়ে ভাজার দরকার নেই, এইভাবে ভাজতে ভাজতেই কিন্তু ঢ্যাঁড়সগুলো সেদ্ধ হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুন। এখানে আমি নুনটা স্বাদ অনুযায়ী ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢ্যাঁড়সগুলোকে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেব।
ঢ্যাঁড়সগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দেব অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন মতোই ব্যবহার করছি। এইটা আমি কিন্তু শুধুমাত্র রঙের জন্যই ব্যবহার করছি, আপনারা চাইলে না দিতেও পারেন। এবার সমস্ত কিছু ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এইভাবে অনবরত ভাজতে ভাজতেই কিন্তু ঢ্যাঁড়সটা সেদ্ধ হয়ে যাবে। ঢ্যাঁড়সটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি আর কোনো রকম মশলার ব্যবহার করব না। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি হাফ কাপ পরিমাণ জল। জলটা দিয়ে দেওয়ার পর সমস্ত কিছু একবার এর সাথে মিশিয়ে নিচ্ছি। আমি খুব ভালো করে সমস্তটা এর সাথে মিশিয়ে নেব।
এখানে ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটাকে আমি পাঁচ মিনিট মতো এইভাবেই ফুটিয়ে নিচ্ছি। ফিরে আসবো পাঁচ মিনিট পর। দেখুন পাঁচ মিনিট পর ফিরে এসেছি, খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার অপর দিকে একটা পাত্রের মধ্যে আমি একটু তেঁতুল জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার খুব ভালো করে তেঁতুলের কাঁচটা আমি বের করে নিচ্ছি, জলের সাথে খুব ভালো করে এভাবে চিপে চিপে বের করে নিয়েছি। এবার বীজগুলোকে আলাদা করে আরেকটু চিপে দিচ্ছি, দিয়ে তেঁতুলের যে রসটা রয়েছে সেটা ভালো করে আমি কিন্তু জলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে এটা দিয়ে দিলাম। দেখুন সমস্তটাই এর মধ্যে ব্যবহার করছি। এইভাবে ঢ্যাঁড়সের রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই অসহ্য গরমে এরকম একটা রেসিপি কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা রেসিপি। আপনারা বাড়িতে একবার বানালে বুঝতেই পারবেন। এবার এটাকে এইভাবেই আমি দু মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। ফিরে এলাম দু মিনিট পর, সমস্ত রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে আর ঢ্যাঁড়সগুলো তো একেবারেই সেদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি চিনি। এখানে আমি চিনিটা স্বাদ অনুযায়ী ব্যবহার করেছি, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই মতো কিন্তু চিনিটা ব্যবহার করবেন। চিনিটা দিয়ে দেওয়ার পর আমি আরেকটু নাড়াচাড়া করে এটাকে আরেকটু ফুটিয়ে নেব এক মিনিট মতো, তাহলেই আমার এই রেসিপিটা একদম সম্পূর্ণ রেডি হয়ে যাবে। চিনিটা দিয়ে দেওয়ার পর আর এক মিনিট ফুটিয়ে নিচ্ছি, দিয়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এক মিনিট পর ফিরে এলাম, রেসিপি আমার একদম রেডি। এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে।